যে তার বদলে আমার শিপন নেবে চল্লিশ বছরের বেড়া, আমি সবাই পরি ফাইবে, আমি আনো লেখাপড়া করবো ই করবো, এই এর পর আমার এই দিছে মানে হ্যাঁ আমার দেশে মানে তাহার বদলেই কর। এক মাস আগে আমার ফুবু হয়েছিল, এইবারে হুবুক বাসে লই গেছিল আমার ই করছে, কইছে যে আমি যেই কথা কম আমরা এই কথা শুনবি, এই যদি না তো তোর আমি পাঁচটায় মারছি মহিন্দা আর গাইতে গাইতে আমার কইতে কইতে নেছে যে যেই কম এই না আনলে নিতে না। এবার আমার কাজে নিয়ে কলমা টলমা দিয়ে এবার আমি দশ টাকা দিছি হইয়ে না। বাবার সাথে আর আমার ফুবুর সাথে টাকার লেনদেন হয়েছিল, এইবার হেরা মানে আমার এনেতে চাই করছে।
একটা চল্লিশ বছরের ছেলে আর একটা বারো বছরের মেয়ে, এটা কোনোদিন আমরা মানিয়ে নিতে পারি না, মেনে নিতে পারি না। এটার একটা বিচার চাই।
হে টাকা দিতে পারে নাই দেখিয়া হ্যাঁ জামাই আর শাশুড়ি এই যুক্তি করিয়া এখন এই দুর্ঘটনা ঘটাই দিয়েছে। এখন আমাকে মায়ের সব ফিসে করে দেবে। হ্যাঁ চাইছিলে যে বিপক্ষ করিয়া ওর টাকাটা মার দিতে চাইছে, টাকাটা আমার জন্য মার দিতে পারে না দেখে ষড়যন্ত্র করিয়া এখন মায়ের পরে পেঁচাই গেছে।
হ্যাঁ আইসি পর তো হুন্ডে আমরা দৌড়ে এসে আমার নাতি যে বাইরে আইসি, তারপর আই এই যে বইছে মুখ ঘর যে বইছে অনেক বুঝাইলাম বলতে আর নাম বিয়ে যখন করছেন যেই ঝামেলা না করে তা আপনার আঠারো বছর বাচ্চা, তারপর যা করেন করবেন।
টাকা দেওয়ার কথা হাতের হাতে বাড়িতে গেছি, বাড়িতে যে হারে পাইনি না পাওয়া নেই। হ্যাঁ, আমি তো একবার যদি টাকা দিয়ে চাপ দিয়েছি, এরা আবার হারে দিয়েছে, হেরা আবার এই ষড়যন্ত্র করে তিন চার দিন হয়, এই জন্য আমি এই কথাগুলো শুনি।
দিন আগে আইয়ে বলছো তোমার বিয়ে করছে, তোমার দেখতে আইছি হবু হয়েছে দুইজন লগে, বুঝছেন? আরো বোনাই গেছে, আর মাইজে বোনাই গেছে, আর বুই দিয়ে আইছে, শিপন আইছে, আরো একজন আইছে লগে, শিপন লাগে আরো একজন আইছে, আইয়া হারা বলছে তোমার দিতে আইছে। এই বেচারা যায় না, বেচারা তুই যাবি ওর লাগে, আমি ডাইরেক্ট কইছি তুই যা তোর বাড়ি দিলাম, তোর বিয়ে আমরা পরে দেবো আরো পাঁচ সাত বছর পর, তো ফ্যামিলি দেওয়া তাহলে আমরা পাঁচ বিয়ে দেবো। এটা মাইয়া আমি ওর লাগে যাবো, ওর লাগে বিয়ে আমার জোর পুজো বিয়ে করছে মানে বিয়ে লইয়া। এরপরে ওই মাইয়ারে হাইডে বইয়া অনেক মারছো, মারামারি ধরাধরি করছে। এরপরে মাইয়া শাসে গিদের ছোটে একসময় আত্মহত্যা করা পালা গেছে।
বাল্যবিবাহের হুমকিতে আছে। আমরা আপনাদের মাধ্যমে অবগত হলাম, এটির জন্য আমরা দ্রুত পদক্ষেপ নিব যাতে কোনোভাবেই এই বাল্যবিবাহ সংঘটিত হতে না পারে। আমাদের মহিলা বিষয়ক অধিদপ্তর এবং উপজেলা প্রশাসনের সমন্বিত উদ্যোগে এবং স্থানীয় যে চেয়ারম্যান রয়েছে তাকেও আমরা এর সাথে অন্তর্ভুক্ত করব। আমরা এই বিষয়ে অবশ্যই পদক্ষেপ নেব।